আমরা দুজনে। হ্যালো ভিউয়ার্স, আমি USB traveler. তো আজকে আমরা যাবো লাল পাহাড়ে, আমার সাথে থাকুন। বর্তমানে আমি আছি ফুলছড়া চা বাগানে। এই দেখতে পাচ্ছেন হরিস্থান মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে একটি রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে আমি যাব। তো দেখতে পাচ্ছেন আমার দুপাশে চা বাগান এবং পিছনে চা বাগানের কলোনি, চা শ্রমিকরা বসবাস করে। সেই পথটা পেরিয়ে এলাম, চলে এলাম সেই লাল পাহাড়ে। এই পাহাড়ের মাটিটা কিছুটা লাল রঙের, অনেকে লাল পাহাড় এবং অনেকে লাল টিলা বলে। বর্তমানে আমি লাল পাহাড়ে অবস্থান করছি। খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আমার এদিকে একটি গুলঘর রয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছেন একটা ছড়া বয়ে গেছে। খুবই একটা মনোরম দৃশ্য। এই স্থানটি আগে জঙ্গলে ভরা ছিল, এখন আজ থেকে প্রায় 4 বছর আগে এই স্থানটিকে পরিষ্কার করে নতুন চারা গাছ লাগায়। এই স্থানে আমিও কাজ করেছি যখন নতুন চারা গাছ লাগানো হয়। এই স্থানে যে রাইসিং বলে পানি দেওয়ার মেশিন আছে, সেই মেশিন দিয়ে আমি এই গাছগুলোকে যখন প্রথম প্রথম পর্যায়ে গাছগুলোকে রোপণ করা হয় সেই সময় মেশিন দিয়ে আমি পানি দিয়েছি। এবং এই স্থানটি জুড়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে। উপরে দেখতে পাচ্ছেন একটা গুলঘর আছে। ওই গুলঘরটি মূলত তৈরি করা হয়েছে এখানে চা শ্রমিক অথবা টিলা ক্লার্ক, ম্যানেজার তাদের একটু বিশ্রামের জন্য স্থানটি তৈরি করা হয়েছে। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো চারা গাছে, এই চারা গাছগুলো পানি দেওয়ার জন্য এই পাইপগুলো রাখা হয়েছে। এবং আমি আছি এবং আমার সাথে ক্যামেরাম্যানের নামটা ভাই মিলন, মিলন কর্মী, ও আমার এই এলাকার লোক।
মিলন।
এই যে পিছনে দিয়ে একটা রাস্তা আছে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আপনারা দার্জিলিং টিলা
এমের খান।
এমের খান চা বাগান যেতে পারবেন। রাস্তাটি আমাদের শ্রীমঙ্গল যারা লোকাল হয় তাদের জন্য খুবই শর্টকাট হয়। এই ট্যাপটি মূলত তৈরি করা হয়েছে চারা গাছে গোবর পানি দেওয়ার জন্য।
আমার একটা ভিডিও আছে, সামনে যে লালটিলা মন্দিরটা দেখতে পাচ্ছেন, কালী মন্দির, ওই মন্দিরে একটা vlog ভিডিও করেছি, ওই মন্দিরের একটা vlog ভিডিও করেছি। ওইটা আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমি এটা bicycle রাইড করেছিলাম। উমর ভর মে তেরি। লাল পাহাড়ের এই স্থানটি থেকে আমাদের শ্রীমঙ্গল শহরটিকে দেখা যায়। শ্রীমঙ্গলের অনেক উঁচু উঁচু ভবনগুলো আমরা দেখতে পারি। এবং দেখতে পাচ্ছেন এই যে টাবটি তৈরি করা হয়েছে, এই টাবটিতে মূলত গোবর পানি তৈরি করা বা রাখা হয়েছিল গাছগুলোকে গোবর দেওয়ার জন্য। গাছগুলো যখন ছোটো ছিল সুন্দর। এবং এই স্থানের পাহাড়টি দেখতে পাচ্ছেন লাল, এই জন্য একে লাল টিলা বলে। আইনা দিমু গইনা দিমু দিমু গো লাল শাড়ি, লাল পাহাড়ে গিয়া গো দুজন কর্ম ঘুরাঘুরি। আসলে ওই লাল পাহাড়টি হচ্ছে এই লাল পাহাড়েই, যেটা শ্রীমঙ্গলের লাল পাহাড়, ফুলছড়া চা বাগানের লাল পাহাড়। ওই গানটি তৈরি করা হয়েছে মূলত এই লাল পাহাড়কে উদ্দেশ্য করেই, এই চা বাগানের এই স্থানটিকে উদ্দেশ্য করে ওই গানটি তৈরি করা হয়েছে। আপনারা আসবেন ফ্যামিলি নিয়ে, খুব এনজয় করবেন, বন্ধুবান্ধব নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।